আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, একটা বিষয় নিয়ে আসলাম আপনাদের সামনে যে আসলে শেয়ার কেনার সিস্টেম বুঝতে হয়, কোথায় কিনতে হয়, এটা এক্স্যাক্টলি পরামর্শ যদি কেউ পায় অবশ্যই সে শেয়ার কিনতে পারবে। একজন লোক অনেক প্রেশার ক্রিয়েট করে অনেক জানতে চেয়ে একটা শেয়ার জানতে চেয়ে কিন্তু শেয়ার কিনতে পারেনি। এর কারণটা হলো, আমি আপনাদেরকে বলি উদাহরণ দিয়ে, এই এই কেন জানতে চেয়ে কিনতে পারিনি এটা বলবো। আর শেয়ার সেল বাই করার জন্য, সঠিক জায়গায় বাই করার জন্য, সেল করার জন্য যে বিষয়গুলো দরকার, আমার মঙ্গলবারের যে ক্লাস হবে আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, নিচে আগের ভিডিওতে নম্বরও দেওয়া আছে, অবশ্যই সেই ক্লাসে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এবং লাইফ টাইম যে গাইডলাইনের যে অপরচুনিটি, ওইখান থেকে কিন্তু একটা অফার কিন্তু আপনাদের আসবে। যে বিষয়টা আমি বলতেছিলাম, দেখেন কিনতে চেয়েও কিন্তু শেয়ার কিনতে পারেনি এবং আমার পরামর্শের পরও আমাকে দেখেও একজন ফোন দিছিল যে ভাই আপনি একটা শেয়ারের পরামর্শ দেন, আমি শেয়ারটি কিনবো। কিন্তু সমস্যা যেটা হলো যে আমি নাসর বান্দা, আমি বললাম ভাই এখন আমি কোনো শেয়ার বিশ্লেষণ করতেছি না বা কোনো শেয়ার পেন্ডিং নেই বা এমন কোনো শেয়ার আমি আপনাকে দিতে পারবো না যেটা আমার আমি অ্যানালাইসিস করেছি বা এটা বিনিয়োগকারীরা কিনবে, কিনে প্রফিট করবে, এরকম আমি আমি মন মানসিকতা স্থির করেছি, এরকম কোনো শেয়ার নেই। কিন্তু সে নাসর বান্দা যে আপনি বললেই হবে, আপনি যে যে কোনো শেয়ার বলেন আমি কিনবো। স্বাভাবিকভাবে আমার সিস্টেম হলো যে যে শেয়ার দিবে না আমি সেই শেয়ার কিনবো, যে শেয়ার আমাকে দিবে ওই শেয়ার আমি কিনবো না, যেখানে দিবে না সেইখানে কিনবো, যে শেয়ার দিবে না সেই শেয়ার কিনবো, যেখানে দিবে না সেইখানে কিনবো। এখন আমি আমি জানি যে এই লোকটাকে ফিরানো সম্ভব হচ্ছে না। আমি তখন কি করলাম, পলিসি মেকিং করে যে মাত্র একটা শেয়ারের প্রাইস যেখানে ছিল তার বিশ পয়সা নিচে বলেছি যে এইখানে আপনি কিনবেন, বিশ পয়সা নিচে শেয়ারটি কিনতে বলছি যে এইখানে আপনি শেয়ারটি কিনবেন। আমি জানি সে বিশ পয়সা নিচে পাবে না, ওই বিশ পয়সার নিচেও ওই শেয়ারটি তাকে কেউ দিবে না, কিন্তু আমি কিন্তু বলছি। পরবর্তীতে দেখলাম ওই শেয়ারের প্রায় তিন লক্ষ বায়ার ওইখানে। কিরে ভাই, আপনি এত বড় ইনভেস্টর, যে শেয়ার চার হাজার পাঁচ হাজার বায়ার থাকে না, তিন লক্ষ বায়ার চলে আসলো। শেষ পর্যন্ত লাস্ট ট্রেডে গিয়ে একটা শেয়ার ওইখানে দিল, একটা শেয়ার মাত্র। সারাদিনে ওই বিশ পয়সার নিচে দেয়নি, একটা শেয়ার দিল। আর আমি বলছি ভাই এখানেই কিন্তু আমার প্রাইস, আপনি উপরে কিনলে কিন্তু এটা আমার প্রাইস না। সারাদিন পর একটা শেয়ার দিল, বিশ পয়সা গ্যাপ। এই জন্য কিনতে চেয়েও কিন্তু সে কিনতে পারেনি, এটা এটা স্পষ্ট বিষয়। এই কারণে ভাই অযথা বিরক্ত করে তো লাভ নেই যে ভাই শেয়ার দেন, শেয়ার দেন, একটা শেয়ার দেন ফোন করে, এই কথা বলে লাভ নেই। আপনি রুলস অনুযায়ী আপনার আমাদের ক্লাস করেন, আপনি বুঝবেন কোথায় কিনতে হবে, তখন আপনি সুযোগও পাবেন, পরামর্শও পাবেন। অন্যদিকে যদি আপনার ভিডিও দেখেন, সেইখানেও যে প্রাইজে বলি ওইখানেও চাইলে কিনতে পারবেন। ফাও বিরক্ত করে কোনো লাভ নেই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।